তাই যদি আমার আব্বার অপরাধ হয়ে থাকে তাহলে আমি আর আব্বার জন্য আপনাদের কাছে মাফ চাচ্ছি। তসলিমুজ্জামান সাগর, রিপন মেম্বার বা কামাল হোসেনের নেতৃত্বে আমার আব্বার উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়, আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি। আমি বাংলাদেশ পুলিশের কাছে আবেদন করি, আমার এই আব্বার সুষ্ঠু বিচার করে দেবেন। আমার আব্বা জনগণের
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গার তিতুদহ ইউনিয়নের তিতুদহ গ্রামে টিসিবির কার্ড, ভিজিএফের কার্ডকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে রফিকুল ইসলাম রফিক নামে একজনের জায়গায় মৃত্যু হয়। আসামিদের ফাঁসির দাবিতে আজ তিতুদহ বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
আল্লাহ, আমার ছোট একটা ছেলে আছে, আমি ছেলের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আপনারা সবাই আমার সাথে একমত আছেন? আমার স্বামীর বিচার হোক আপনারা চান? আমার স্বামী জনগণের পক্ষে ছিল। আমি আপনাদের জন্য আমার স্বামী যা যা করেছে আমি আপনাদের জন্য তাই তাই করবো। ইতি যদি আমারও মৃত্যু হয়ে যায় আমি হব, তাও আপনাদের পক্ষে আমি থাকবো। আপনারা আমার সাথে আছেন? আপনারা ওদের কুলাঙ্গারদের ফাঁসি চান? আমি অবশ্যই আমার স্বামীর যারা মেরেছে তাদের আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি প্রশাসন কর্মকর্তাদের আমি ধন্যবাদ দেব, তারা যে মানে সাথে সাথে যে অ্যাকশন নেওয়া শুরু করেছে, আমি তাদেরকে স্যালুট দিই। তারা আমার পাশে আছে, পাশে থাকবে। আমি সবাইকে পাশে নিয়ে আমি আমার স্বামীর হত্যাকাণ্ডের বিচার করব।
আবুল হাসেম টোটন, ইউনিয়ন বিএনপির আওয়ামী লীগের প্রচার সম্পাদক তসলিমুজ্জামান সাগর, রিপন মেম্বার বা কামাল হোসেনের নেতৃত্বে আমার আব্বার উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়, আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি।
মাইক একজন ধরো, মাইক একজন ধরো, মাইক একজন ধরো, নিউজ করো।
আমি বাংলাদেশ পুলিশের কাছে আবেদন করি, আমার এই আব্বার সুষ্ঠু বিচার করে দেবেন। আমার আব্বা জনগণের পাশে ছিল, গরিব মানুষের পক্ষে কথা বলেছে। আমার আব্বা হকের পক্ষে ছিল, বাতিলের বিপক্ষে ছিল।
এটাই যদি আমার আব্বার অপরাধ হয়ে থাকে, তাহলে আমি আর আব্বার জন্য আপনাদের কাছে মাফ চাচ্ছি। আর আমার আব্বার হত্যাকাণ্ড যারা পরিকল্পিতভাবে হত্যা চালিয়েছে, আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমি এই হত্যাকাণ্ডদের, এই আসামিদের ফাঁসি চাই, আমি এই ফাঁসি চাই। এই আসামিদের একটাই দাবি, আমাদের কিছু লাগবে না, কোনো সাহায্য লাগবে না, অর্থ সম্পদ কিচ্ছু লাগবে না। আমার চাই আমার আব্বার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমরা ফাঁসি চাই। আমার আব্বার জন্য আপনারা সবাই দোয়া করেন। আমার আব্বা কোনো পাপ করেনি, কোনো অন্যায় করেনি। আমার আব্বা রাজনৈতিক কর্মকাণ্ড সবসময় আমার মার সাথে শেয়ার না করলেও আমার সাথে শেয়ার করেছে। আমার বাবা ওই ঘটনা ঘটার আগে সেহরি খাচ্ছে, আর আমার আব্বা বলছে, আব্বা আগামীকালকে মনে হয় আমার আর সেহরি করা হবে না, আমার আজও কাল আমার মেরে ফেলাবে ওরা। আমার আব্বা খুব কষ্ট পেয়ে মরেছে, আমার আব্বা খুব কষ্ট পেয়ে মরেছে। আমার আব্বা মারা যাওয়ার পরেও কোপ মেরেছে আমার আব্বার ঘাড়ে, আমি দেখেছি। আমি কিচ্ছু করতে পারিনি আমার আব্বার জন্য, আমি কিচ্ছু করতে। আর আব্বা জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে আর আব্বা যদি কোনো অন্যায় করে থাকে, আপনারা দয়া করে মাফ করে দেবেন আমার আব্বা। আর আব্বা কোনো অন্যায় করে। আর বাংলাদেশ পুলিশ মহোদয়ের কাছে আকুল আবেদন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা সবসময় আমাদের পাশে আছে, পাশে ছিল এবং সামনেও থাকবে। আমাদের, আমার পরিবার, আমার আম্মু।